সম্মানিত মৎস্যচাষী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অন্তরস্থান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিওতে দেখতে পারতাছেন দেশি ট্যাংরা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ট্যাংরা মাছ একটি লাভজনক মাছ, অনেকে জানেন অনেকে জানেন না। এর কারণ হচ্ছে ট্যাংরা মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু এবং ট্যাংরা মাছ কিন্তু অল্প কিছুদিন চাষ করেই বাজারজাত করা যায়, যে কারণে এই মাছগুলির কিন্তু প্রচুর চাহিদা। তো সবচেয়ে বড় কথা হলো আপনারা অনেকেই রোগমুক্ত, ভাইরাসমুক্ত উন্নত মানের ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান কিন্তু কোথাও পাচ্ছেন না, যে কারণে অনেকেই চাষ করেন না। তো যারা ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে যে কোনো পুকুরে অথবা জলাশয়ে চাষ করতে পারবেন। আর অনেকেই কিন্তু বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এগুলো কিন্তু এই বছরের নতুন পোনা দেখতে পারতাছেন, এই যে দেখেন আমি হাতে করে দেখাচ্ছি। তবে এই মাছগুলি কিন্তু আপনি চাইলে অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিক্সরভাবেই চাষ করতে পারবেন। তাই আপনারা যদি চাষ করতে চান আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।